প্রায় পাঁচ দশকেরও বেশি পুরাতন ব্রিজ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তার ওপর দিয়েই চলছে পারাপার। এবারে সেই ব্রিজ মেরামতির জন্য পরিদর্শন এলেন পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জেলা পুলিশের অধিকর্তারা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা খড়ি নদীর ওপর প্রায় পাঁচ দশকেরও আগের তৈরি হওয়া ব্রিজ, সেই ব্রিজটির দুধারেই বেশ কিছু অংশে ফাটল দেখা দিয়েছে এবং বেশ কিছু জায়গায় ভাঙাচোরাও রয়েছে। এর ওপর দিয়েই মানুষ যাতায়াত করছে। যাতে দ্রুত এই ব্রিজটির মেরামতির কাজ শুরু হয় তার জন্যই পরিদর্শনে আসলেন পিডাব্লিউডির জেলার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শঙ্কর চক্রবর্তী, জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার সুমন দাস এবং তার সঙ্গে ছিলেন মন্তেশ্বর ব্লকের B D O Sanjay Das, joint B D O Somnath Sau, Manteswar থানার আইসি বিপ্লব কুমার পতি সহ অন্যান্যরা।
এসেছিলেন?
আজকে আমাদের আহ, মালডাঙ্গার সামনে যে ব্রিজ, পিডব্লিউডি ব্রিজ, সেটা পরিদর্শনে এসেছিলাম।
হুম। এই পরিদর্শনে কি দেখলেন?
আহ, পরিদর্শনে আমাদের পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ডিএসপি হেডকোয়ার্টার আছেন, আমরা আছি, আইসি সাহেব আছেন। আমরা পরিদর্শন করি। ব্রিজটা খুব খারাপ অবস্থা আছে। ইমিডিয়েটলি যদি ট্রাফিক মুভমেন্ট যদি রেস্ট্রিক্ট না করা হয় তাহলে ব্রিজটা আরও খারাপ পরিণতি হবে।
এই যে ব্রিজ কবে থেকে শুরু হবে মোটামুটি জানা?
এটা ওনারা দেখছেন, ওনাদের হায়ার অথরিটির কাছে রিপোর্ট পাঠাবে, তারপর যা সিদ্ধান্ত হবে সে অনুযায়ী কাজ হবে।
কারা কারা এসেছিলেন আপনারা?
এটা ডিএসপি হেডকোয়ার্টার কাটোয়া এবং হচ্ছে আমাদের আইসি সাহেব আছেন, আমাদের P W D assistant engineer P W roads Katwa, উনি উপস্থিত আছেন।
এই যে ভারী লরি যাচ্ছে, এর জন্য কি হাইওয়ের জন্য কোনো কিছু করা যাবে?
হ্যাঁ, ওনারা সেই জন্য দেখছেন যে ওই ভারী ভেহিকেল যেগুলো আছে সেগুলোকে রেস্ট্রিক্ট করা যায় কিনা, মুভমেন্টটা ওগুলো কমলে হয়তো ব্রিজের রিপেয়ারিং কাজটা ওনারা করতে সুবিধা হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.